নরম গরম।
তোমা আমি টাঙ্গাইল যাই।
তা এইভাবে কেন? দেখি শার্টের বোতাম উল্টা পাল্টা করে লাগাইছে, বোতামগুলা আয়না দিয়ে দেখে লাগাইতে পারো না?
হ্যাঁ
এই তো,
আমি আমি লাগাই। হ্যাঁ
হ্যাঁ লাগাও। এই যে এখন হয়েছে, দেখছো? দেখি আর চুলটা এমন কেন? এই যে হয়েছে।
হ্যাঁ আমি আমি যাই তাহলে। হ্যাঁ
আচ্ছা আর শুনো, রাস্তা পারোবা দুই দিকে তাকায়া দেখে তারপর রাস্তা পারোবা। আর অটোতে যে উঠবা না, বাম পাশ দিয়ে উঠবা, নামার সময়ও বাম পাশ দিয়ে নামবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ ও তোমার নিয়ে কি আনন্দ লাগবো?
আচ্ছা
ওই লিপস্টিক সিরিয়ালটা আয়নালা। হ্যাঁ হ্যাঁ
শোনো শোনো, এসব কিচ্ছু আনতে হবো না, তুমি শুধু ভালো মতো যাও আর ভালো মতো ফিরে আইসো।
আচ্ছা আমি তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা।
ওই কাম বাদ জেনে খাড়া রেছস, কাম কি তোর মায়ে করবো? কাজ কাম করতে মনে চায় না? কেন কাম করবো? হ্যাঁ কাম বাদ খালি গল্প কর করস না, গল্প করস খারাপ।
আম্মা, না আম্মা, আম্মা,
আজকে তোর একবার শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আহা হা আহা হা করস কা, হা করস কা। ওই কাম কেন করবো? হ্যাঁ ঘরের ভিতরে সব এলোমেলো করে দিছস, টিবল পারে যায় না দেখি যে সব প্লেট প্লেট থুয়েছস, কুত্তায় ছাড়বো তারপরে নাকি?
আম্মা,
হ্যাঁ রানবি কখন?
না আমি আমি কইরা দেবো, কইরা দেবো,
খিদে লাগে নাই? আমি করে দিব, কখন করে দিবা? চাপা তো ঠিকই করতে পারো। হ্যাঁ কখন করবি কাজ?
আমি
আর যেন কোনো সময় দেখি না জামার লগে পিরিতের আলাপ রয়েছে, এত আলাপ করতে মন চায় কে? ওই কেমনে যাইবো না যাবো এটা জানে না, বুঝে না, তোর কাছে শিখবো এতদিন কেমনে চলছে।
আমি করতেছি আম্মা, সব কাজ করতেছি,
আমি করতেছি, একটা কথা কবি না মুখে মুখে, একটা চাপা টান্দা ছিড়ালাম। বিয়াদব জানি কখন করে, কোনো কাজ কামের দান্দা নাই। আহা করে এই যে ভালোভাবে কাজ দেন, কিন্তু করে দিমু পায়ের মধ্যে
করতেছি আম্মা।
করতেছি আম্মা। ঠিকঠাক মতো কাম করবি, নইলে কিন্তু তোর মনে কর চুলে তোর এখন বাড়ি ছাড়া করে দিমু।
ওই নবাবের বাড়ি এতক্ষণ লাগে তোর এনে কাপ ই দিতে। বাইরো। প্লেটে ধুইতে যদি তোর এত সময় লাগে, কাপড়গুলা কেমন করে রাখছস এনে? হ্যাঁ, সাবান লাগে না এডি ধুইতে? ওই কাপড়গুলা এনলে যে ধুইছ সাবান লাগে না, তোর বাপের টাকা দা এ লানছিলি নাকি? ওই এডি ধুইতে তো তোর এত সময় লাগে, চুলার পানি হনো খালি, খামু কখন টানবি কখন? হ্যাঁ করতেছ চাপা তো ঠিকই, আমি করতেছি আমি করতেছি, হাত তো লড়ে না তোর, কেমন করে কাম করস?
আমি আমি করতেছি আম্মা, আমি করতেছি।
হ্যাঁ বদ্ধ লাগান না গালে জানি নি ঘরে নেই, তাড়াতাড়ি যা। এই এখন জানি রান্দা হয়।
আচ্ছা আম্মা, এখন
যে কামে যাও তোমার সেই কামে আধা ঘন্টা এক ঘন্টা লাগে যায়। হ্যাঁ সারাদিন এমনি করে পার করো, পিরিতের গল্প করবার দিলে খুব ভালো লাগে।
খালা, আল্লাহর রহমতে খালু জানির তো জায়গা সম্পত্তির অভাব নাই।
কি হ
এখন এই জায়গা সম্পত্তি যদি কোনোভাবে আমিনের কাছে চলে যায় তাহলে উপায় কি? kawsar ই তো আপনার আসল পোলা, ও তো আপনার সৎ পোলা।
ঠিকই কইছ, কখন বানি কি করে
দিব বাবা দিব, বাইরে সব সম্পত্তি দিব, দিয়া যদি খুশি হয় তাহলে দিব।
বাবা দিব বাবা দিব বাবা দিয়ে যদি খুশি হয় তো তুই কি ভাবি? হ্যাঁ পাগলটা যদি সবকিছু দেয় তুমি কি করবা? আর বউ একখানা আনছে পুলা নয় এক পাগলা, বুঝছস? বউটা যেই চালাকের চালাক, বউর লগে কোনো দিক দিয়ে সাইরা উঠতে পারি না। অনেক অত্যাচার করি কিন্তু কোনো কিছুতে কাজ হয় না। চাপার চাপা লাত ঠুসটাও পারি মাঝে মধ্যে। হায় রে কথা কয়, এখন আমি কি করবো বাবা ক,
আচ্ছা, উপায় তো একটা বাইর করাই লাগবে।
কি করা যায়?
আমিন যদি সম্পত্তি পাই, ও তো আট পাগলাই, খুব একটা সমস্যা হবো না।
হুম খুব একটা সমস্যা হবো না, তুই তো কইতাছস। বউ তো রাত পাগলা না, বউটা একবারে খুব চালাক। আই তোর এনে ব্যাপার কথা হলো না, তুই যা উঠ কইতাছি।
আচ্ছা শুনেন খালা, আমি কই, এখন ওইভাবে যদি না হয় আপনি খালুরে জোর করে হইলেও টিপসই নেওয়ার ব্যবস্থা করেন, আর বাদ বাকি কোর্টের যত কাম আছে সব আমি সেরে দিব।
হুম তা বুঝলাম, আমি একা একে হাতে টিপস নিয়ে আরো, তুই যদি সাথে থেকে একটু সহযোগিতা করস তাহলে আমি করবার পারি।
খালা, বউরে খালি সাহায্য করা না, এই বউরে বাড়িতে থেকে কিভাবে করে খেদান না গে সেই ব্যবস্থা আমি করতেছি।
হুম সত্যি কথা কইতাছস, বড় খেদানের ব্যবস্থা করবি? আচ্ছা ঠিক আছে, তোর নাগাল বাইক না জানি সবার ঘরে ঘরে হয়। ঠিক আছে তুই তাহলে এখন যা।
আচ্ছা খালা,
হ্যাঁ আর বড় আমি কেমন সাহায্য করার লাগে সেটা করতেছি, যা তুই।
আচ্ছা আমি আসি।
আচ্ছা এখন থেকে বোরে কেমনে শিক্ষা দেওয়ার লাগে হে বুদ্ধি আমার কাছে আছে।
এই সারাদিন ভরে যে খালি ঝাড়ু দিতেছ, ঝাড়ু দিতে দিতে তো ক্ষয় করে হেলাই দিলি, রং পর্যন্ত উঠে গেল। আর কাম কেরা করবো? আর কাম কেরা করবো? হ্যাঁ কেরা করবো?
আম্মা আম্মা
আ করস কে? খালি যে ঝাড়ু দেস, আর কোনো কাজ কাম তোর চোখে পড়ে না? হ্যাঁ
আম্মা ময়লা পড়ছে তাই ঝাড়ু দিতেছি।
ময়লা ফালাস কে লেগা?
আমি তো আমি তো ফালাই নাই।
ময়লা ফালাস কে? করস কে? একবারে কিন্তু গলার ভিতরে ঢুকাই দিমু জাটা। ময়লা পড়ছে, ময়লা পড়ছে, ময়লা কিসের ময়লা? হয় এটি ঝাড়ু দিতে কতক্ষণ সময় লাগে? কতক্ষণ সময় লাগে? কতক্ষণ পরে তুই ঝাড়ু দিতাছস, তারপরে তোর ঝাড়ু দেওয়া শেষ হয় না, খালি নয় নয় তর্ক করস। চাপাই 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 না দিলে তুই তো ভালো হবি না। আর আর কেউ মারলে মানে সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো। মা গো মা গো করস কে? তোর কোন মা পায় আর কোন বাপে আহে এটা আমি দেখবো। হ্যাঁ কাজ কামে গেলে তোমার খালি দিতে দিতে পিঁপড়া মারতে থাকো।
আমি আমি ভাবতে সব কাম করে দিব, আমারে বাইরে না।
আমার সব কাম তোমার করার লাগবে না, যেটি সংসারের কাম এটি আগে করো। আই তোর কয়দিন না কইছে আমার কাপড় দিয়ে দিবি, একদিনও তোরা দিয়ে পারলাম না কাপড় ধুয়ে দিতে। হ্যাঁ কোন তালে থাকস, কোন ধান্দায় থাকস, নিজে তো ফিটফিট হয়ে থাকো সব সময়। হ্যাঁ ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, চোখে কাজল, এগুলা তোর সময় পাও। আমার কামের সময় আমার কাম পাস না, আমার আমার তোর কোনো সময় পাস না। না এত মারতাছি তারপরে তুই এনে হা হা করতাছস। ওঠ ওঠ, তাড়াতাড়ি কামে যা, তাড়াতাড়ি কামে যা।
উঠতাছি আম্মা, উঠতাছি।
মা গো মা গো করতে থাক।
মা গো, সারাদিন সারাদিন কত কাজ কাম করি, তারপর ওনাকে আমি কাজকর্ম করি না। বাবা, তুমি আমার সুখের জন্য বিয়ে দিলা, এ আমারে কোন সুখ দিলা তুমি, এ আমারে কোন সুখ দিলা? আমার স্বামীটা আমার স্বামীটা এত কিছু বোঝে না, ভোলা ভালা, তার কাছে যে আমি এসব বলবো সে তো এসব কিছু বিশ্বাসই করবো না। আমি তাহলে কার কাছে এইসব কথা কব, কার কাছে? আল্লাহ আল্লাহ, তুমি আমারে বাঁচাও এখান থেকে, আমারে তুমি বাঁচাও।
কিভাবে আর কত কত অত্যাচার সহ্য করবা? তার থেকে ভালো তুমি যাও গাই বাইতে থেকে।
কেন এই বাড়ি থেকে আমি কই যাবো? এটা আমার স্বামীর বাড়ি, আমি এই বাড়িতেই থাকবো।
কেন?
আমার আমার হাজার অত্যাচার করুক, হাজার মারুক, আমি এই বাড়ি রেখে কোথাও যাবো না।
তুমি তুমি আমার সাথে চলো, অনেক ভালো থাকবা।
কি?
হ, আমি
হাত ছাড়েন, সরেন এখান থেকে।
আমি তো একটা পাগল, তুমি আমার সাথে চলো, অনেক সুখে থাকবা তুমি।
না, সে আমার স্বামী, পাগল ছাগল যাই থাক, সে আমার স্বামী। আপনি এখান থেকে চলে যান, যান কইতাছি।
ও এনে সুখে দুঃখের পিরিতের আলাপ চলতেছে না?
ভাবি, ভাবি, খালা দেখেন সে ভাবি কি কয়।
হ্যাঁ
ভাবি আপনি এমনি কি কন?
কি কয়?
আমি হলো আমার বড় ভাই, আপনি আমার ভাবি, আপনারে আমি কেমনে করে কেমনে করে আপনারে আমি বিয়া করবো?
কি?
আপনি
সি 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 সি, আমি
কি কথা কইছে?
হ ভাবি,
আমি এসব কথা কখন কইছি?
হায় হায় আল্লাহ, তুই শেষ মুহূর্ত ইজ্জত সম্মান সব শেষ করলে, তাও আমার বোনের পোলার পছন্দ হইছে তোর।
ভাবি।
না না, তোরে তো আর সুযোগ দেওয়া যাবে না।
আমার চাইরা দেন, আমার চাইরা দেন।
ভালো অনেক অনেক চেষ্টা করছি তোর ভালো বানানোর। আয় তুই আয়।
মা গো, মা, মা গো, আম্মা আমার চাইরা দেন।
কি আর তোর ছেড়ে দিব? আমার পোলারে কোন ভাল লাগে না, আমার পোলারে ভাল লাগে না। লাস্ট কি করছস? আমার বোনের পোলার লগে প্রেম না, ওর কাছে বিয়া হবি, সুখে থাকবি।
আম্মা,
ওই আমার পোলা কি হইছে? পাগল, পাগল, এটা পছন্দ হয় না।
আমার চাইরা দেন আম্মা।
হ্যাঁ কি আর তোর সামু, কি আর সামু, তোর আজকে মাইরে হেলামু, একবারে তোরে মাইরে হেলামু, একবারে জানি জীবন কার মতো তুই শেষ হোস। আল্লাহ আল্লাহ করা লাগবো না, আল্লাহ আল্লাহ করিস কে?
পানি, পানি,
কি এর পানি দিমু? পানি খাবি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পানি খাওয়াইতাছি, থাক এনে, আমি তোর লগে পানি আনতাছি।
পানি,
এই যে এই যে পানি নিয়ে এসেছি, পানি খাবা না? আ করো, আ করো, আ করো, আ করো,
আম্মা, আম্মা পানি,
পানি পানি পানি। আচ্ছা ওড়ো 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 ওড়ো, তোমার পানি খাওয়াইতাছি। এই যে দেখি একটু আ করো, ডালে দিতেছি, ডালে দিতেছি, দেখো
আম্মা, আম্মা পানি,
পানি খাবি? পানি নে নে, খা খা খা,
আম্মা, আম্মা পানি, আম্মা পানি,
পানি আরো খাবি? এই যে নে, জীবনকার মতো খা, খা, বেশি করে খা।
পানি, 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 পানি।
বোমা, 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 কি হয়েছে বোমা? বোমা তো অজ্ঞান হয়ে গেছে মনে হয়। বোমা, বোমা, ওঠো ওঠো,
আব্বা, আম্মা, আম্মা গো,
কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা, এই বাড়িতে আমি আর থাকতে পারবো না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
কে মা?
এতদিন এতদিন আমার শাশুড়ি আমারে মারধর যাই করছে, আমি সব মাইনা নিছি, কিন্তু আজকে যে কলঙ্কের বোঝা আমার মাথায় চাপাই দিছে, আমি তারপরে আর থাকতে পারবো না এই বাড়িতে।
শোন মা শোন, তুই কান্দিস না, কান্নাকাটি করিস না। তুই যদি এবার থেকে চলে যাস তাহলে তো হাইরাই গেলি তুই, তোর হারন যাব না। শোন মা, তুই এতদিন ছিলি নরম, আজকে থেকে তুই হবি গরম।
বাবা, আপনি শুধু আমার পাশে থাইকেন। বাংলার বউরা শুধু নরমই হইতে জানে না, তারা গরমও হইতে জানে।
মা তুই কান্দিস না, কান্দিস না, তোর তো আমি কইছি, বলছি যে এই বুড়ো ছেলেটা তোর সাথে আছে, তোর কোনো চিন্তা নাই মা, তুই চালিয়ে যা।
নরম গরম, নরম গরম।